এখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফজরের নামাজের পর কোথাও চলে যান, খুসুসি আমল, কোথায় যান? ওমর রাদিয়াল্লাহু আনহু এখন ফলো করছেন, তো দেখলেন দূরে একটা বৃদ্ধা মহিলার ঘর আছে। সেই ঘরে তিনি প্রবেশ করলেন, কিছুক্ষণ পর বের হয়ে আসলেন। যখন চলে গেলেন, উমর ইবনুল খাত্তাব ওই ঘরে ঢুকলেন। ঢুকে দেখলেন এক বৃদ্ধা মহিলা বসে আছে, চোখে দেখে না। কে আপনি? পরিচয় দিলেন, কি সমস্যা আপনার? আমি চোখে দেখতে পারি না। এই যে ব্যক্তি একটু আগে আপনার ঘরে এসেছিল, সে কি করলো, কেন আসে প্রতিদিন? ইনভেস্টিগেট করছেন। তখন ওই বৃদ্ধা বলছেন, এক ব্যক্তি আসে প্রতিদিন ফজরের পরে, এসে আমার ঘরের কাজকর্ম করে দিয়ে যায়, আমি জানি না সে ব্যক্তিকে, আল্লাহ তার ভালো করুক। উমর রাদিয়াল্লাহু আনহু তখন চোখ দিয়ে দরদর করে পানি পড়তে লাগলো আর বলতে লাগলেন যে, হে মুসলিম জাহানের খলিফা, আপনি পরবর্তী খলিফাদের জন্যে রাস্তা কতই না কঠিন করে দিলেন।